নয় নম্বরে বলা আছে one plus three plus five plus seven dot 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 ধারাটির এন তম পদের সমষ্টি কত। তাহলে আমরা দেখি এখানে হচ্ছে যে কোনো পদ বিয়োগ, এই ফাইভ বিয়োগ থ্রি করলে টু হয়, সেভেন বিয়োগ ফাইভ করলে টু হয়, তার মানে এটা একটা সমান্তর ধারা। এখন এই ধারাটির এনতম পদের সমষ্টি বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সমাধান, এটি একটি সমান্তর ধারা, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ সমান প্রথম পদ হচ্ছে ওয়ান। এবার লিখবো কি সাধারণ অন্তর, যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, আমরা লিখলাম ফাইভ বিয়োগ থ্রি, ফাইভ মাইনাস থ্রি সমান টু, তার মানে সাধারণ অন্তর হইল টু। এবার বলছে কি ধারাটির এনতম পদের সমষ্টি বের করতে বলছে। আমরা জানি যে এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে S N equal to N by two into two A plus N minus one into D. এটা আমরা শিখে এসেছি যে এনতম পদের সমষ্টির সূত্র। এবার আমরা এখানে শুধু মান বসাবো। এখানে এনতম পদের সমষ্টি, এটা কিন্তু এন এর কিন্তু কোনো মান দেওয়া নাই, তাহলে N by two into two, A মানে হচ্ছে ওয়ান প্রথম পদ, প্লাস এন এর মান দেয়া নাই, মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে টু। এবার আমরা দেখি এন বাই টু ইন্টু এই টু একে টু প্লাস এই টু দিয়ে যদি গুণ করি তাহলে এখানে হয় টু এন, আর টু দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস টু একে টু। এবার আমরা দেখি এন বাই টু, এখানে আমরা দেখি এই টু হচ্ছে প্লাস আর এই টু হচ্ছে মাইনাস, বাদ গেলে কিছুই থাকে না, এখানে শুধু প্লাস টু থাকে, তাহলে গুণ টু এন এটা থাকে। এখন আমরা দেখি এই টু নিচে আর এই টু হচ্ছে উপরে, এই টু টু কাটা গেলে থাকে এখানে থাকে এন আর এখানে থাকে এন, তাহলে এটার অ্যান্সার হয় এন স্কোয়ার। তাহলে আমাদের যে বলছিল যে ধারাটির এনতম পদের সমষ্টি কত, তাহলে আমরা দেখলাম ধারাটির এনতম পদের সমষ্টি এন স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। এবার দশ নম্বর বলা হচ্ছে eight plus sixteen plus twenty four plus dot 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 ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত। তার মানে হচ্ছে এখানেও দেখি টোয়েন্টি ফোর বিয়োগ যদি আমরা সিক্সটিন করি তাহলে এখানে কিন্তু এইট হয়, আবার সিক্সটিন বিয়োগ হচ্ছে এইট করলে এখানেও কিন্তু এইট হয়। তার মানে যেহেতু ব্যবধান সমান তাহলে এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান প্রথম পদ হচ্ছে এইট এবং সাধারণ অন্তর ডি সমান হচ্ছে যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ। তাহলে আমরা লিখলাম হচ্ছে যে কোনো পদ লিখলাম, আমরা লিখলাম সিক্সটিন বিয়োগ এইট, সিক্সটিন বিয়োগ এইট করলে কিন্তু এইট আসে, তার মানে সাধারণ অন্তর পাইলাম হচ্ছে এইট। এবার আমাদের বলছে যে ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত, তাহলে আমরা নয়টি পদের সমষ্টি কত দেখব।
অতএব ধারাটির নয়টি পদের সমষ্টি এস নাইন। আমরা দেখেছিলাম যে সমষ্টির সূত্র এন বাই টু, এন এর জায়গায় আমরা কত লিখবো, যেহেতু এন এর মান নাইন, তাহলে nine by two into two A plus N, N এর জায়গায় হবে nine minus one into D. কারণ আমাদের এন এর জায়গায় নাইন লিখলাম কারণ এখানে নয়টি পদের সমষ্টি। আমরা যদি আমরা জানি এন তম পদের সমষ্টি S N equal to N by two into two A plus N minus one into D. যেহেতু এন এর জায়গায় আমরা নাইন লিখছি তাহলে আমরা এখানে নাইন লিখব। এবার আমরা দেখি nine by two into two এর মান হচ্ছে এইট প্লাস নাইন থেকে ওয়ান গেলে থাকে হচ্ছে এইট আর ডি এর মান হচ্ছে এইট। নাইন বাই টু আর দুগুণে ষোলো প্লাস আট আটা চৌষট্টি, সিক্সটি ফোর। এখানে দেখি নাইন বাই টু, তাহলে সিক্সটিন আর সিক্সটি ফোর যোগ করলে হয় এইটটি। এবার আমরা যদি টু দিয়ে ভাগ করি তাহলে টু একে টু ফোরটি, শূন্য চার নং থার্টি সিক্স। তার মানে এই যে এরকম যদি হয় তাহলে ধারাটির নয়টি পদের সমষ্টি হবে থ্রি হান্ড্রেড সিক্সটি। তাহলে আমরা দশ পেলাম। এবার আমরা এগারো দেখব। এগারো নম্বরে five plus eleven plus seventeen plus twenty three plus dot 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 fifty nine সমান কত? এর মানে বোঝাতে চেয়েছে যে এইরকম করে যদি যায় এবং ফিফটি নাইন পর্যন্ত গেলে সেই সবগুলো যোগ করলে কত হবে। তাহলে যোগ করলে যদি কত হয়, এই মাঝখানে যেহেতু অনেকগুলো পদ দেয়া নাই, আমাদের এইটা কোন পদ বা এটা কততম পদ সেটা যদি আমরা জানি তাহলে আমরা মান বের করতে পারবো। তাহলে আমরা লিখি, যেহেতু এখানে ইলেভেন থেকে ফাইভ বিয়োগ করলে ফোর হয়, সেভেন্টিন থেকে ফাইভ ইলেভেন বিয়োগ করলে ফোর হয়, তাহলে যেহেতু এটা সব বিয়োগ করলে সমান হয় তাহলে এটা একটা সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান হচ্ছে ফাইভ এবং সাধারণ অন্তর ডি, যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, আমরা শিখেছি যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, তাহলে ধরলাম সেভেন্টিন, সেভেন্টিন মাইনাস তার পূর্বের পদ কত ইলেভেন, তাহলে সেভেন্টিন থেকে ইলেভেন করলে কত হয় সিক্স হয়। আবার টোয়েন্টি থ্রি থেকে সেভেন্টিন বাদ দিলেও কিন্তু সিক্স হয়, আবার ইলেভেন থেকে ফাইভ বাদ দিলেও সিক্স হয়। যেহেতু প্রত্যেক পদের ব্যবধান সমান তাহলে আমাদের বলতে পারি এটা একটা সমান্তর ধারা। তাহলে আমরা দেখলাম যে প্রথম পদ এ আর সাধারণ অন্তর হলো সিক্স। এবার আমরা এইটা কততম পদ সেটা যদি জানি তাহলে সেটা সমষ্টি বের করতে পারবো। এখন এটা কততম পদ জানি না, আমরা সেজন্য ধরে নিলাম, ধরি ধারাটির এনতম পদ ফিফটি নাইন।
যেহেতু আমরা জানি না তাহলে আমরা ধরে নিলাম, ধরি ধারাটির এনতম পদ ফিফটি নাইন, বা এনতম পদের আমরা সূত্র লিখব। এনতম পদের সূত্র কি? A plus N minus one into D সমান ফিফটি নাইন। এটা কি এনতম পদের সূত্র, আমরা যেটা শিখছি। এনতম পদের সূত্র কি? A plus N minus one into D. বা এবার আমরা মান বসাবো, এ মানে হচ্ছে প্রথম পদ, সেটা হচ্ছে ফাইভ প্লাস এন এর মান আমরা জানি না, মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে সিক্স, ফিফটি নাইন, বা N minus one into six plus এখানে ফিফটি নাইন, এই ফাইভ এপাশে আছে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস, বা N minus one into six, এই ফিফটি নাইন থেকে যদি ফাইভ যায় তাহলে থাকে ফিফটি ফোর, বা এন মাইনাস ওয়ান সমান এই ফিফটি ফোরকে যদি আমরা এই সিক্স এপাশে আছে গুণ আকারে এপাশে গেলে হয়ে যাবে ভাগ, বা এন সমান এই ফিফটি ফোরকে যদি সিক্স দ্বারা গুণ করি তাহলে হয় নাইন, আর এই ওয়ান আছে এপাশে মাইনাস, এপাশে গেলে হয়ে যাবে প্লাস, বা এন সমান হচ্ছে টেন। এ দিয়ে আমরা কি বুঝলাম যে এই ফিফটি নাইন হচ্ছে কততম পদ? দশতম পদ। এখন যদি আমরা জানি যে তাহলে আমাদের প্রথম পদ দেয়া আছে, সাধারণ অন্তর দেয়া আছে, তাহলে দশতম পদের কিন্তু আমরা সমষ্টি বের করতে পারবো, যেহেতু এই ফিফটি নাইন দশতম পদ। তাহলে আমরা লিখি, আমরা জানি এনতম পদের সমষ্টি S N is equal to N by two into two A plus N minus one into D. এখন আমাদের তো এনতম, এন এর মান কত? দশ, তাহলে এন এর জায়গায় আমরা দশ লিখবো। এ টেনতম পদের সমষ্টি এস, এখানে হচ্ছে টেন, যেখানে এন আছে সেখানে টেন, তাহলে এখানে হচ্ছে টেন বাই টু ইন্টু আমরা টু এর মান পেয়েছি কত? এ মানে প্রথম পদ, সেটা পাইছিলাম হচ্ছে ফাইভ প্লাস এন এর মান হচ্ছে ten minus one into D এর মান, ডি হচ্ছে সাধারণত সেটা হইল সিক্স, আমরা পেয়েছিলাম। এবার আমরা বসাই, টেনকে টু দিয়ে ভাগ করলে হয় ফাইভ, এখানে যদি টুকে ফাইভ টু আর ফাইভ গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ প্লাস এই দশের থেকে এক গেলে থাকে হচ্ছে নয় গুণ এখানে ডি এর মান হচ্ছে সিক্স, সিক্স। এবার আমরা দেখি ফাইভ এই টেন প্লাস সিক্স গুণ নাইন, এখানে sixty fifty four plus ten করলে সিক্সটি ফোর হয়, এই ফাইভ গুণ সিক্সটি ফোর করলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি আসে। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখলাম দশতম পদের সমষ্টি হচ্ছে তিনশো ষাট। আমাদের প্রশ্নে যে এই ধারাটির ফিফটি নাইন পর্যন্ত যদি যায় তাহলে তার সমষ্টি কত। এখন আমাদের ফিফটি নাইন কততম পদ সেটা বের করলাম, সেটা আমরা দেখলাম সেটা হচ্ছে দশতম পদ। তার মানে এই ফিফটি নাইন মানটা দশতম পদ, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরকম করে এটা হবে দশম। তাহলে এই ধারাটার দশম পদের সমষ্টি কত আমরা সেটা দেখলাম এখানে ধারাটির দশম পদের three hundred sixty, three hundred sixty. এবার আমরা এগারো নম্বর দেখব, বারো নম্বর দেখব। এবার আমরা আলোচনা করব বারো নম্বর নিয়ে। বারো নম্বর বলা আছে twenty nine plus twenty five plus twenty one plus dot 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 minus twenty three equal কত। তার মানে হচ্ছে এই বারো নম্বর প্রশ্ন কিন্তু এগারো নম্বর প্রশ্নের মতোই, এগারো নম্বর প্রশ্নও যেরকম ছিল বারো নম্বর প্রশ্নও একই সিস্টেমে করতে হবে। এখানে প্রথম পদ হচ্ছে উনত্রিশ, দ্বিতীয় পদ হচ্ছে পঁচিশ, তৃতীয় পদ হচ্ছে একুশ, এরকম করে কতগুলো পদ আছে সেখানে মাঝখানে যেহেতু ডট ডট দেয়া নাই, এবং সবশেষ যে পদ শেষ পদটা হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এটা কিন্তু প্রথম পদ আর প্রথম পদের মান কিন্তু টোয়েন্টি নাইন। এরকম করে এটা কততম পদ সেটা যদি আমরা জানতে পারতাম তাহলে এই সবকটা সমষ্টি নির্ণয় করতাম। যেহেতু আমাদের এখানে সমষ্টি নির্ণয় করতে বলছে, যেহেতু আমরা এটা কততম পদ জানি না তাই আমাদের সমষ্টি নির্ণয় করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের প্রথমত হচ্ছে এটা কততম পদ সেটা জানতে হবে। যেহেতু আমাদের সমান বের করতে বলছে, তার মানে এই থেকে যদি এ পর্যন্ত যোগ করি সেটা কত সেটা বের করতে বলছে। তাহলে আমরা দেখি এখানে হচ্ছে পঁচিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে হয় মাইনাস ফোর, আবার একুশ থেকে যদি টোয়েন্টি ফাইভ বিয়োগ করি তাহলে মাইনাস ফোর হয়। যেহেতু যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ একই সংখ্যা হচ্ছে, তাই এটা একটা সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারতাম এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান হচ্ছে টোয়েন্টি নাইন প্রথম পদ, সাধারণ অন্তর যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, আমরা লিখলাম টোয়েন্টি ফাইভ মাইনাস পূর্বের পদ কত টোয়েন্টি নাইন, তাহলে এখানে থাকে মাইনাস ফোর। তাহলে এখন এই যে মাইনাস টোয়েন্টি থ্রি এটা কততম পদ সেটা আমরা জানি না, আমরা বের করবো এটা। এই মাইনাস টোয়েন্টি থ্রি কততম পদ জানি না, সেজন্য ধরে নিলাম যে ধরে ধারাটির এনতম পদ মাইনাস টোয়েন্টি থ্রি, বা এখন এনতম পদের সূত্র কি A plus N minus one into D minus twenty three. এবার আমরা মান বসাই, বা এর মান আছে এখানে প্রথম পদ টোয়েন্টি নাইন প্লাস এন এর মান আমরা জানি না মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান হচ্ছে মাইনাস ফোর।
মাইনাস টোয়েন্টি থ্রি বা n minus one minus four equal minus twenty three, আর টোয়েন্টি নাইন এপাশে আছে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস, বা এন মাইনাস ওয়ান, এই মাইনাস ফোর এপাশে আছে গুণ আকারে, ওপাশে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে আমরা আগে দেখি এই মাইনাস টোয়েন্টি থ্রি আর মাইনাস টোয়েন্টি থ্রি যোগ করলে হয় minus fifty two, fifty two, আর এই ফোর এপাশে আছে ভাগ আকারে, গুণ আকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ মাইনাস ফোর, বা n minus one equal to এই মাইনাস আর মাইনাস কাটা যায়, আর এখানে ফোর দিয়ে যদি ভাগ ভাগ করি তাহলে চার তেরো বাহান্ন, তাহলে তেরো হয়, বা এন সমান এখানে হচ্ছে থার্টিন, এই ওয়ান এপাশে আছে মাইনাস, এপাশে গেলে হয়ে যাবে প্লাস, অতএব এন সমান চোদ্দ। তার মানে আমরা বলতে পারি যে এই ধারাটির চোদ্দতম পদ হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। এবার চোদ্দতম পদ যেহেতু মাইনাস থ্রি, তার মানে এই এখান থেকে এই পর্যন্ত কয়টা পদ আছে? চোদ্দটা পদ। তাহলে আমরা এবার চোদ্দটা পদের সমষ্টি নির্ণয় করব। আমরা জানি এনতম পদের সমষ্টি S N equal to n by two into two a plus n minus one into d. এখন এনতম পদ আমরা এন এর জায়গায় লিখব, এখন এনতম পদ এন এর জায়গায় কত? ফোরটিন, চোদ্দতম পদের সমষ্টি। তাহলে এস ফোরটিন ইকুয়াল টু হচ্ছে এন এর জায়গায় হবে ফোরটিন বাই টু, এখানে টু এর মান হচ্ছে এ কিন্তু প্রথম পদ, সেটা ছিল হচ্ছে টোয়েন্টি নাইন প্লাস এন মানে হচ্ছে চোদ্দ মাইনাস ওয়ান, আর ডি এর মান ছিল মাইনাস ফোর, মানে সাধারণ অন্তর ছিল ফোর। এবার আমরা দেখি চোদ্দোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় সাত, এবার উনত্রিশ দুগুণে ফিফটি এইট প্লাস চোদ্দো থেকে এক গেলে থাকে তেরো, আর এ পাশে থাকে মাইনাস ফোর। এবার আমরা দেখি সেভেন ফিফটি এইট, এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার তেরো বান্ন, ফিফটি টু, সেভেন ইন্টু এখানে আমরা দেখি আটান্ন থেকে যদি বাহান্ন চলে যায় তাহলে থাকে সিক্স, আটান্ন থেকে বাহান্ন গেলে ছয় থাকে, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, ফোরটি টু, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে ধারাটির চোদ্দটি পদের সমষ্টি হবে ফোরটি টু। আমাদের চাইছিল হচ্ছে চোদ্দটি পদের সমষ্টি। এখানে উনত্রিশ, পঁচিশ, একুশ, dot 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 minus twenty three, এই সবগুলো পদের সমষ্টি কত আমরা পাইলাম, এটা হচ্ছে চোদ্দতম পদ, তাহলে এক থেকে চোদ্দ, এই চোদ্দতম পদের সমষ্টি হলো বিয়াল্লিশ।